হ্যালো, কেমন আছেন সবাই? তো পান্তা ভাতকে খেতে পছন্দ করেন জানিয়ে যাবেন। তো এটা হচ্ছে গত রাত্রের পান্তা ছিল, তো সকালে আমি বলছি যে আজকে পান্তা ভাত খাবো। আর গরুর মাংসের একটু ঝোল টোল ছিল, মানে একটুখানি ছিল, বেশি না। এটা দিয়ে শুকনা মরিচ পুড়িয়ে পেঁয়াজ কুচি করে তারপরে গরুর মাংসের একটু ঝোল আর একটু মাংস ছিল, এটা দিয়ে আমি সকালে নাস্তা করছি। আর এটা হচ্ছে আম্মু গেছিল একটা আন্টির বাসায়, মানে একটা বাড়িওয়ালা আন্টির বাসায়। তো এটা হচ্ছে আন্টির নাতি, তো তার জন্য সৌদি থেকে হচ্ছে এই কি বলে এটাকে, পাঞ্জাবি, তারপরে মাথার এটা কি নিয়ে আসছে, এনে গিফট দিছে ওকে। তো ওকে পরাইছিল, তো সুন্দরই লাগতেছে মাশাআল্লাহ। তো আম্মু গেছিল তো বাসায় সকালে, তো যায় আর কি ওকে দেখছে, পরে একটু ওর ভিডিও নিল। আর ওই যে যে পিঠা, পিঠাগুলাও আন্টিরা বানিয়েছে, এটা কি সুজি আটা দিয়ে ডিম দিয়ে কিভাবে বানিয়েছে, ভালোই হয়েছে খেতে। আবার দুধ দিয়ে ভিজাইছে। তো এ বাবুকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, একদম এই পাঞ্জাবিতে, পাঞ্জাবি না কি বলে এটাকে, জুব্বা, যেটাই হোক খুবই ভালো লাগতেছে দেখতে।
আমাদের রুটি তো।
আর ওই দিন তাবাসসুম ঘুম থেকে উঠছে অনেক লেটে, তখন আম্মু বাসায় ছিল না, আন্টির বাসায় গেছিল।
তুই ভাত খা।
তো আম্মু হচ্ছে রুটি বানাইছে আর তাবাসসুমকে দিয়ে গেছিল ওর আম্মু ভাত।
চিনি।
এখনও ভাত খাবে না, রুটি খাবে। তো রুটি হচ্ছে সে চিনি দিয়ে খাবে। প্রথমে হচ্ছে তা তরকারি দিয়ে খাওয়াইছে একটুখানি, পরে চিনি দিয়ে। ও চিনি খুব পছন্দ, মানে মিষ্টি জিনিস। আর আমার সাথে তো তার মারামারি সবসময় লেগেই থাকে। আর এটা হচ্ছে আন্টি আমাদের বাসার জন্য, মানে আমার জন্য পাঠিয়ে দিয়েছিল। আমার জন্য বলতে বাসায় আমরা যারা আছি সবার জন্যই পাঠাইছে। তো খুব পিঠাগুলা দেখলাম যে না খুবই ভালোই হয়েছে। আর যেই সাজে পিঠা, মানে যে পিঠার যে ডিজাইন, এটা নাকি আন্টিরা নিজেরাই সাজ বানাইছে, ওটাতেই নাকি করছে এটা। তো খুবই সফট হয়েছিল। তাবাসসুমকেও একটু দিলাম খাইতে, মানে খুবই মানে ভালোই ছিল। এটা হচ্ছে সুজি, আটা, ময়দা, চিনি, তারপরে ডিম দিয়ে কিভাবে যেন করে আমি জানি না কিভাবে করে, আম্মু থেকে শুনলাম তো এই জন্য আর কি বললাম। তারপরে গিয়েছিলাম একটু ছাদে, পাশে হচ্ছে বাড়ির কাজ করতেছে। তো ওখানে যে যে ট্যাঙ্ক ট্যাঙ্কি করে সেখানে হচ্ছে পানিতে বাচ্চারা গোসল করতেছে, তো এটার একটু ভিডিও নিলাম। তারপরে দুপুরবেলা দুপুরবেলা এখানে কাচকি মাছ আলু দিয়ে রান্না করছিল। তারপরে হচ্ছে এই মাংসের আবার একটু ঝুড়া ছিল, আলু ভর্তা ছিল, আমের আমের টক রান্না করছিলাম। তো এটাই হচ্ছে দুপুরের ছিল। আর তাবাসসুমকে খাওয়াচ্ছে এখানে ওর আম্মু যেন কি মাছ দিছে, এটা রুই মাছ মনে হয়, তো আম্মু ওকে খাইয়ে দিচ্ছে।
রুই মাছের তরকারি দিয়ে ভাত খাচ্ছে। তা ওকে খাওয়াই দিতে হবে। আর ওকে কিন্তু এই যে যে কালো জামাটা, এটাতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে না মাশাআল্লাহ, মানে কিউট লাগতেছে ওকে। এটা একটা শার্ট, ম্যাগি হাতা দিয়ে একটা শার্ট। তো তার কার্টুনের দিকে চোখ, আর আম্মু খাওয়া দিচ্ছে, মানে তার চোখ কার্টুনের থেকে সরবে না এরকম অবস্থা। মানে সে কোন দিকে তাকিয়ে যে খাবে, শুধু ওই যে চোখ একদম টিভির দিকে, কার্টুন চলতেছিল। এটা হচ্ছে বিকালে, মানে আম্মুরা খেয়ে, আমি তো সকালে একটা খাইছি, আরও তিনটা ছিল, তো আব্বু আম্মু খাইছে দুইটা আর একটা আমার জন্য রেখে দিয়েছিল, তো এটা আমি বিকালে খাইছি। আবার আবার রাত্রেবেলা হচ্ছে সে আমের টক ছিল, এক আন্টি দুটা মিষ্টি দিছিল, ভেন্ডি ভর্তা করছিলাম, ডাল রান্না করছিলাম, দুধ ছিল। তো এই তো এটা হচ্ছে রাত্রের খাবার দাবার, মাছ টাছ মাংস মানে ইদানিং মানে খাওয়া হচ্ছে, এই জন্য আর কি ডাল ভর্তা খাইলাম, ভালোই লাগলো।